সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় পবিত্র রমজান মাসে সম্প্রীতি রক্ষায় স্বেচ্ছাসেবী সংস্থা। দেশের বিভিন্ন প্রান্তে যখন জাতপাত নিয়ে বিভিন্ন খবর সামনে আসছে, তখনই পবিত্র রমজান মাসে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির বন্ধন রক্ষার্থে এগিয়ে এলো লালপুর মিসবাহুল উলুম অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষে হাফিজুর রহমান পিয়াদা। ইউকের ক্যারাভেন অফ মার্সির আর্থিক সহায়তায় প্রায় দু হাজার সংখ্যালঘু সম্প্রদায় মানুষদের ইফতেহারের জন্য এবং দুস্থ দরিদ্র অসহায় হিন্দু ধর্মাবলম্বী মানুষদের সহায়তার জন্য চাল, ডাল, খেজুর, সর্ষের তেল, সয়াবিন, ছোলা, চিনি ও মুড়ি তুলে দেওয়া হয়। মূলত পাথর প্রতিমা, কুলপি, সাগর, কুলতলি, মথুরাপুর ইত্যাদি ব্লকে হাফিজুর রহমান পিয়াদার এই কর্মকাণ্ডের জন্য সমস্ত ধর্মাবলম্বী মানুষ তার গুণগান করছে। রেবতী মালির রিপোর্ট, পাথর প্রতিমা।
দান দান পাই এবং পেয়েছি অনেক দান দান।
আর তো চিলাও দিয়ে আরম্ভ হয়ে পাইলে আরম্ভ হবে। একটু
আপনারা পেলেন, কি বলবেন?
আর আমার হ্যাঁ আমরা দান ধ্যান পেলাম।
এমনি আজকের কারা পাচ্ছে মূলত?
আজকের আমি পাচ্ছি আর আমার পাশে আমার পুতরা পাচ্ছে,
আরও অন্যান্যরা পাচ্ছেন।
আর অন্য সম্প্রদায়ের লোক আছে।
অনেক লোক পাচ্ছে।
আপনার নাম?
রেণুকা দাস।
এটা তো রোজা মাস, হ্যাঁ, ওনারা সাহায্য সহানুভূতি দেখিয়ে দেখিয়ে আমাদের দান ধ্যান করছে, সবাই পাচ্ছে, আমরাও পাচ্ছি, অনেকে পাচ্ছে।
আপনারাও পেলেন।
হ্যাঁ।
আপনারা তো সংখ্যালঘু মানুষ নয়, আপনাদেরও দিচ্ছে।
না, হ্যাঁ, আমাদেরও দিচ্ছে।
কি বলবেন আপনি? এটা
মঙ্গল চাইবো, ওনাদের ভালো চাইবো।
আপনার নাম?
এই প্রয়াসটা ভালো তো নাকি?
কাজল মণ্ডল।